আমার জীবনটা বড়ই অদ্ভুত, হাসি কান্না নিয়েই জীবন। সবসময় মন খারাপ হয়, মন খারাপ থাকে, তারপর সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে হাসি খুশি থাকার জন্য। ভীষণ মন খারাপ নিয়ে এক একটা দিন পার করা যে কত কঠিন, শুধুমাত্র আমার আল্লাহ ভালো জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার একটা নতুন ব্লগে। তো আসলে অনেক মন খারাপ ছিল, মন খারাপ নিয়ে কি করবো, আসলে মন খারাপ হলে নিজের সাথে নিজেরই যুদ্ধ করতে হয় যে কিভাবে নিজেকে একটু ভালো রাখবো। যেহেতু আল্লাহ বাঁচিয়ে রাখছে, কি আর করার বলেন, কিচ্ছু করার নাই, ভাগ্যে যা আছে তা তো হবেই। আমার জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডে যত সুন্দর সময় আসুক না কেন, প্রিয় মানুষটার শূন্যতা আমাকে ভীষণ রকমভাবে পোড়ায়, যা কখন আসলে বলে বোঝানো সম্ভব না। সবাই ভাবে যে আপু তুমি তো ঠিক হয়ে গেছো, ভালো হয়ে গেছো, তাই না? আসলে যতই হাসি খুশি থাকি না কেন, জীবনের যে কষ্টটা, এটা আমার আল্লাহর কাছে না যাওয়া পর্যন্ত কখনোই কষ্টটা কমে যাবে না। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন কষ্ট পেতেই হবে। তো মন ভালো হওয়ার জন্য বাইরে বের হইলাম। আমার আসলে খুব যখন কষ্ট হয় তখন আমি প্রচুর হাঁটাহাঁটি করি। আর বর্তমান ঢাকার অবস্থা খুবই খারাপ, মোহাম্মদপুর এরিয়া তো আরও বেশি খারাপ। তো যে যেখানে থাকেন অবশ্যই সেফলি থাকবেন, নিজের সেফটি নিজে দিবেন, কারণ আইন শৃঙ্খলা কিন্তু কোথাও ঠিক নেই। আর আমি তো ঘুরতে ঘুরতে কিছু ফ্রেম দেখলাম, তার মধ্যে হচ্ছে নারকেলের ফোপা খেলাম। আর নারকেলের ফোপা কে কে চিনেন, আপনাদের বাসায় কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারকেলের ফোপা দেখলে আমার নানার কথা খুব মনে পড়ে। ছোটবেলায় যখন আমি গ্রামের বাড়িতে যেতাম, আমার নানা হচ্ছে আমার জন্য নারকেলের ফোপা, তারপর হচ্ছে তালের যে ফোপাটা বলে, জমায় রেখে দিত। আমি যখন যেতাম নানা আমাকে কেটে আর কি দিত, আমি খেতাম। আর ছোটবেলার কথাগুলো, ছোটবেলাটা খুবই সুন্দর ছিল। আর নানার স্মৃতিগুলো খুবই মনে পড়ে। যখন আমি চিতই পিঠা খেতে যাই, তালের ফোপা খেতে যাই, নারকেলের ফোপা খেতে যাই, তখন আমার নানার কথা খুব মনে পড়ে। আর আমার নানা আমাকে খুব বেশি ভালোবাসতেন, নানার সাথে অনেক খুনসুটি করতাম, রাগ হইতাম, মানে অনেক স্মৃতি মনে পড়ে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার নানাকে অনেক বেশি ভালো রাখেন, তিনি খুব ভালো একজন মানুষ ছিলেন। আর নানা আমাকে নিয়ে অনেক বেশি স্বপ্ন ছিল, আমাকে সরকারি চাকরি দিবে, সেটা সেনাবাহিনী হোক, পুলিশ হোক, যেটাই হোক। তার খুব স্বপ্ন ছিল যে আমার কোনো একটা সরকারি চাকরি হোক। আর নানা হচ্ছে তার আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে বলতো যে আমি যখন বড় হব, পড়াশোনা শেষ করবো, আমাকে যেন একটা সরকারি চাকরি দেওয়া হয়। সো আমি তো বড় হয়ে যা করছি, নানা এগুলো দেখে যায় নাই। তো যাই হোক, আসলে এই স্মৃতি অনেক কিছু মনে পড়ে, সবাই চলে যায়, স্মৃতি থেকে যায়, সবকিছু নিয়ে আসলে কষ্ট পাওয়া হয়। আর শুধু একটা কথাই মনে হয়, মানুষের জীবনে একবারই সুন্দর সময় হয়, সেটা যখন আমরা ছোট থেকে বাবার বাড়িতে থাকি, বড় হই, না বোঝার আগ পর্যন্ত, ওইটাই জীবনের সব থেকে সুন্দর সময়, যেটা আমরা চাইলেও কখনো ফিরে আসবে না। তো যাই হোক, এদিক দিয়ে আমি হচ্ছে মোহাম্মদপুর এরিয়ার লোকমাতে হচ্ছে চিজ ফুচকাটা খাচ্ছিলাম অনেক বেশি মজা করে। আর চিজ ফুচকাটা এত মজার, মানে আমি এখন রেগুলার ফুচকা বাদ দিয়ে চিজ ফুচকাটা খাই। আর মন ভালো হয় যে এদিক দিয়ে এই কিউট বাচ্চাটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলো, কিন্তু হচ্ছে হাতে ক্ল্যাপ দিচ্ছিল, আর আমি একটু ভিডিও করে নিছি। আর সাথে কয়েকটা আপুরা ছিল, মাশাআল্লাহ খুব সুন্দর পর্দা ছিল ওনারা, খুব দেখে ভালো লাগলো। তো এইভাবেই আর কি মন ভালো নিয়ে বাসার দিকে ফিরতেছিলাম। আর এই পাঁচ টাকার কয়েনটা নিয়ে মনে মনে একটা প্ল্যানিং করতেছিলাম কি করা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো প্লিজ কমেন্ট করে কিন্তু জানাও। সবাই অনেক ভালো থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।